বাবুকে সারাদিন কোলে নিয়ে রাখতে হতো, কাজ করতে পারতাম না, কান্নাকাটি করতো, বাবু নিচে শুয়ে থাকতো না, বাবুকে নিয়ে খুবই বিরক্ত হতো।
একজন মা তার সন্তানকে ভালো রাখতে, যত্নে রাখতে কতই না চেষ্টা করেন। নিজের অযত্ন হলেও সন্তানের কখনো অযত্ন হতে দেন না। মায়েদের এই চিন্তা কমাতে আমরা নিয়ে এসেছি আকর্ষণীয় বেবি সুপার চেয়ার। এই বেবি সুপার চেয়ার ব্যবহার করে মা নিজেরও যত্ন নিতে পারবেন, সাথে সন্তানেরও যত্ন নিতে পারবেন। ছোট্ট সোনামণিকে নিয়ে মায়ের কাজ করতে কতই না সমস্যা হয়। গোসল করা, ওয়াশরুমে যাওয়া, চুল আঁচড়ানো, এমনকি নিজের খাবার খেতেও সোনামণিকে কোলে নিয়ে খেতে হয়, এতেও সমস্যা হয়। অথবা রান্না করা থেকে ঘর গোছানো, কোনো কাজেই যেন নিশ্চিন্তে মন দিয়ে করতে পারেন না, কারণ মাথায় চিন্তা থাকে সোনামণি পড়ে গেল কিনা বা ব্যথা পেল কিনা। আপনার সমস্যার আসল সমাধান হলো high quality baby super chair. এখানে বসিয়ে রাখলে আপনার সোনামণি পড়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনার সোনামণি থাকবে আনন্দে, আপনি কাজ করবেন নিশ্চিন্তে। আমাদের এই সুন্দর বেবি সুপার চেয়ারটি নিতে নিচের শপ নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে কনফার্ম অর্ডারে ক্লিক করে দিন, অথবা কলের মাধ্যমে অর্ডার করতে চাইলে বা পণ্য সম্পর্কে আরও বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করুন। আসসালামু আলাইকুম।